আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি বাংলা মর্যাদায় বজায় রেখে যোগাযোগ করি। আজকে আমরা প্রথম অধ্যায়ের MCQ মানে তোমাদের সঠিক উত্তর বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছিলাম যাদের গাইড কেনার সামর্থ্য নেই তাদের জন্য আমি ক্লাসগুলো দিব। অবশ্যই পর থেকে ভালো করে এগুলো পড়বা। আমি এখানে সংসদ বই থেকে মানে গাইড থেকে তোমাদের সাজেশনগুলো দিতেছি, এগুলো পর থেকে ভালো করে পড়বে। আমরা এক এক করে সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেব। দেখো এক নাম্বারটা, মানুষের যোগাযোগের প্রধান উপায় কোনটি? এখানে আছে ভাষা, ব্যাকরণ, সন্ধি, শব্দ। উত্তর হবে ক, ভাষা। 2, যে কথা আমরা মুখে বলি একই কথা আমরা জানতে পারি। এখানে ইশারা, লিখে, অঙ্গ ব্যবহার করে। উত্তর হবে তিনোটা, বড় গ, 1 2 3, তিনোটা হবে ইশারায়, লিখে, অঙ্গ ব্যবহার করে। তারপরে 3 নাম্বারটা লক্ষ্য করো, কথা বলার মাধ্যম ও লেখার মাধ্যমকে কি বলে? উত্তর হবে ঘ, ভাষা যোগাযোগ। আমি চারটা অপশন এখন বলতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 4 নাম্বারটা, সহপাঠীদের সঙ্গে, শিক্ষকের সঙ্গে, বন্ধুর সঙ্গে, অপরিচিত ব্যক্তির সঙ্গে যোগাযোগের প্রয়োজন হয়। যোগাযোগের এই ধরন সবার সঙ্গে কি রকম হয়? উত্তর হবে খ, আলাদা। তারপরে 5 নম্বর, স্টেশনারি দোকান থেকে পাওয়া যায় কলম, প্যান্ট, সাইকেল, ফ্যান। এখানে হবে ক, কলম পাওয়া যায় নাকি। তারপরে 6 নম্বরটা, তুই আপনি কোন শব্দের রূপ? উত্তর হবে ঘ, সর্বনাম। 7, তুমি করে বলা যায় কিসে, কাদের সঙ্গে? উত্তর হবে ক, ভাই বোন। 8, শিক্ষকের সঙ্গে কথা বলতে হয়। উত্তর হবে গ, আপনি সম্বোধন করে। তারপরে 9, রবি অপরিচিত কারোর সাথে কথা বলতে চায়, সে ব্যবহার করবে অপরিচিত কারোর সাথে নাকি, এখানে সে ব্যবহার করবে। এখানে আছে তুই তুমি, তুই আপনি, সে তিনি, তিনি তুই, সে তিনি হবে নাকি। এখানে ঘ নম্বরটা হবে উত্তর, ঘ নম্বরটা হবে উত্তর। তারপরে 10 নম্বরটা, সর্বনাম ব্যবহারে সঙ্গে সঙ্গে বাক্যে কিসের নিয়ম মানতে হয়? উত্তর হবে খ, ক্রিয়ার। 11, সর্বনামের সাধারণ তুমি রূপ মানি রূপে কি হবে? উত্তর হবে গ, আপনি। তারপরে 12, অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? উত্তর হবে ক, অঙ্গভঙ্গির ভাষা। নিচে কোনটি সঠিক? এখানে উত্তর হবে ঘ, মৌখিক ভাষা, ওরাল ল্যাঙ্গুয়েজ। তারপর 14 নম্বরটা, মানুষ যখন গুহায় বসবাস করত তখন ভাব বিনিময়ের মাধ্যম কি ছিল? উত্তর হবে খ, ইশারা ইঙ্গিত। এটা ভালো করে মনে রাখবা, ইম্পর্টেন্ট আছে বার্ষিক পরীক্ষায় প্রত্যেক স্কুলের জন্য এটা। তারপর এটা দেখো 15 নম্বরটা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করো।
মানুষ তার ভালো লাগা ও ভালোবাসা প্রকাশ করে কি দ্বারা? উত্তর হবে ক, ভাষা দ্বারা। তারপরে 16, সাধু ভাষার সর্বনাম। উত্তর হবে ঘ, তাহার। 17, মানুষ কথার বিকল্প হিসেবে কি ব্যবহার করে? উত্তর হবে গ, ইশারা। 18, ইশারা ভাষা কারা ব্যবহার করে? উত্তর হবে খ, বাক প্রতিবন্ধীরা। তারপরে 19, লেখছে সমার্থক সর্বনাম শব্দ কোনগুলা? উত্তর হবে ঘ, তারা, তাদের, তিনি। 20 নম্বর, কোনটি সংযোগজ্ঞাপক সর্বনাম? উত্তর হবে খ, যারা। 21 নম্বর, 21 নম্বরে দেখো, নিচে কোন বাক্যটিতে সর্বনাম অনুযায়ী ক্রিয়ার সঠিক ব্যবহার হয়েছে? উত্তর হবে গ, ও কাজটি করেছে। 22 নম্বরটা, স্কুল থেকে বাড়ি ফেরার রাস্তায় তোমার সাথে তোমার বন্ধুর বাবার দেখা হয়েছে, এক্ষেত্রে তুমি তার সাথে কথা বলার সময় কি সর্বনাম ব্যবহার করবে? উত্তর হবে ক, আপনি। 23 নম্বর, যোগাযোগের ক্ষেত্রে বিবেচিত বিষয়গুলো হলো? উত্তর হবে ক, 1, 2, স্বাভাবিক স্বরে কথা বলা, 2, বয়স ও সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। দেখো এখানে গ চলে আসছে আমাদের, ওই যে এখানে উত্তরটা নাই, 9 নম্বরের উত্তরটা এখানে চলে আসছে। তারপরে 24 নম্বর, বার্ষিক যোগাযোগের প্রধান রূপ। উত্তর হবে ঘ, তিনোটা নাকি, শোনা, লেখা, পড়া ও বলা। দেখো নিচে উদ্দীপকটি পড়ো এবং 25 ও 26 নং প্রশ্নের উত্তর দাও। রিয়া মায়ের সঙ্গে চেরা স্কুলের ব্যাগ সেলাই করতে গিয়েছে। একজন মুচি রাস্তার মোড়ে বসে আছেন, তার সাথে রিয়া ও তার মায়ের কথা হচ্ছে। 25, রিয়া মুচিকে সম্বোধনের ক্ষেত্রে কোন ধরনের সর্বনাম ব্যবহার করবে? উত্তর হবে খ, মানি সর্বনাম। 26, মুচির সাথে যোগাযোগের ক্ষেত্রে রিয়ার বিবেচনা করা উচিত। উত্তর হবে গ, ব্যক্তির আগ্রহ, চাহিদা, পারস্পরিক অবস্থা, তারপর হচ্ছে পরিচিত বা অপরিচিত, এগুলো নাকি। তো এই 26টা MCQ থেকে তোমরা 3 থেকে 4টা প্রত্যেক স্কুলে কমন পেয়ে যাবে প্রথম অধ্যায় থেকে। তা আমরা পরবর্তী ক্লাসে যে শিক্ষণ অভিজ্ঞতা 2 নিয়ে আলোচনা করবো, এখানের MCQগুলা, ফিকশনগুলা। তার আগে তোমাদের সাপোর্ট পেতে হবে অবশ্যই। যদি আমরা 100 লাইক পাই এই ভিডিওতে, তাহলে আমরা পরবর্তী ক্লাস দিব নাকি। আবার বলছি যে 100 লাইক পেলে আমরা পরবর্তী ক্লাস খুবই দ্রুত দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।